আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের সাধারণ গণিতের ত্রিকোণমিতি অংশের সমাধান করাচ্ছি, সেই ধারাবাহিকতায় আজকে রাজশাহী বোর্ড তেইশের একটি সমাধান করাবো। সাত নম্বরের কতে যে প্রশ্নটা এসেছিল আমরা লিখব, দেওয়া আছে tan এ সমান থ্রি বাই ফোর। এই অংশটা যদি দেওয়া থাকে, এখান থেকে সাইনের মান বের করতে বলেছে। আমরা পিথাগোরাস ব্যবহার করে করতে পারি অথবা এটার উপরে স্কোয়ার করেও করতে পারি। আমরা পিথাগোরাস ব্যবহার করে করব ত্রিভুজের সাহায্যে। এ বি সি, তাহলে এ কোণের সাপেক্ষে এটা ভূমি হচ্ছে এ বি এবং লম্ব হচ্ছে বিসি। ত্রিভুজ A B C A tan A সমান কি হবে তাহলে? লম্ব বাই ভূমি, বিসি বাই এ বি। তাহলে এই দুটো আমরা তুলনা করলে কি পাই? তাহলে সুতরাং আমরা বলতে পারি বিসি সমান থ্রি এবং এ বি সমান ফোর। ত্রিভুজ এ বি সি এ পিথাগোরাসের সূত্র অনুসারে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে কি পাই? এসি স্কোয়ার সমান A B square plus B C square. ভূমি হচ্ছে four square three square, sixteen plus nine equal to twenty five. আমরা এখানে এসি কে স্কোয়ার তুলে দিব, তাহলে root over of twenty five equal five. তাহলে সুতরাং সাইন এ, সাইন থিটার সূত্র কি? লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে বিসি বাই অতিভুজ এসি, তাহলে থ্রি বাই ফাইভ। তাহলে সাইনের মান হচ্ছে থ্রি বাই ফাইভ। আমরা চাইলে এটাকে বর্গ করেও করে নিতে পারি। হতে যে অংশটি দেওয়া আছে tan theta plus sec theta by tan theta minus sec theta সমান x plus y by x minus y, এটা দেওয়া আছে। X equal to one, y equal to root two হলে থিটা সূক্ষ্মকোণ হলে থিটার মান নির্ণয় করো। ছ নম্বর দেওয়া আছে tan theta plus sec theta by tan theta minus sec theta equal x plus y by x minus y. X equal to one, y equal to root two হলে tan theta plus sec theta by tan theta minus sec theta সমান one plus root two by one minus root two.
আমরা এবার যোজন বিয়োজন করব। Tan theta plus sec theta plus tan theta minus sec theta, tan theta plus sec theta বিয়োজন করলে মাইনাস হয়ে যাবে, মাইনাস সামনে গুণ করলে মাইনাস টেন থিটা মাইনাস হচ্ছে প্লাস সেক থিটা। সেম কাজ ডান পাশে, one plus root two plus one minus root two, one plus root two minus one plus root two. যোজন বিয়োজন করেছি, সাইডে লিখে দিতে পারো সাইড নোট হিসেবে। আমরা এটা কেটে দিব, এই অংশ এই অংশ কেটে দিব, তাহলে থাকলো হচ্ছে two tan theta by two sec theta equal, এখানে রুট টু রুট টু কাটা, এখানে ওয়ান ওয়ান কাটা, তাহলে two by two root two, two two কেটে দিলাম। টেন থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta, R sec থিটার সূত্র হচ্ছে ওয়ান বাই কস থিটা। এই টু টু কেটে দিলাম, থাকলো হচ্ছে ওয়ান বাই রুট টু। এখন প্রথম অংশটা সামনে লিখবো, তার মানে sine theta by cos theta গুণন কস থিটা বাই এখানে থাকবে ওয়ান, তাহলে one by root over of two. জায়গা নেই, ডান সাইডে লিখতেছি। এই কস থিটা এই কস থিটা কেটে যাবে, তাহলে থাকবে কি সাইন থিটা। আমরা জানি ওয়ান বাই রুট টু হচ্ছে সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মান, তাহলে আমরা লিখতে পারি সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি, তাহলে theta equal forty five degree. সুতরাং নির্ণেয় মান থিটা সমান ফোর্টি ফাইভ ডিগ্রি, এই হচ্ছে আনসার। এখন গ দেওয়া আছে cos alpha minus sine alpha সমান রুট টু সাইন আলফা। এক নং থেকে পাই, এটা বের করতে বলে cos alpha minus sine alpha সমান রুট টু সাইন আলফা হলে দেখাও যে cos alpha plus sine alpha সমান রুট টু cos alpha, এরকম থাকে, কিন্তু এটা একটু ডিফারেন্ট করে দিয়েছে, আমরা দেখব ওটার মতো করে প্রমাণ করব। তাহলে এখান থেকে আমরা cos alpha সমান কি লিখতে পারি, root two sine alpha minus minus ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে সাইন আলফা। তাহলে cos alpha sine alpha common নিলাম রুট টু প্লাস ওয়ান, এরকম রুটওয়ালা সংখ্যা থাকলে আমরা আগে করেছি, যদি রুটওয়ালা এরকম অমূলদ সংখ্যা থাকে তাহলে বিপরীত চিহ্নওয়ালা সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে root two minus one cos alpha root two plus one into root two minus one sine alpha, উভয় পক্ষকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করে এটা গুণ করে দাও, root two cos alpha minus one গুণ করলে মাইনাস কজ আলফা, এখানে a plus b into a minus b a square minus b square একটা ফর্মুলা চলে আসছে, সাথে থাকলো sine alpha, root two cos alpha minus cos alpha, root two উপরে স্কয়ার করলে হবে টু মাইনাস ওয়ান উপরে স্কয়ার করলে হবে ওয়ান, তাহলে টু মাইনাস ওয়ান সমান ওয়ান, তাহলে রুট টু কজ আলফা এই পাশে রেখে এটা থাকবে হচ্ছে সাইন আলফা, আর এই কজ আলফাকে ওই পাশে নিয়ে গেলে প্লাস কজ আলফা, আমরা এটাকে সাজিয়ে লিখবো এই পাশে। সুতরাং cos alpha plus sine alpha সমান রুট টু কজ আলফা। এই পাশে সবগুলো মানকে এই পাশে, এই পাশে সবগুলো মানকে ওই পাশে নিয়ে যাওয়ার বিধিকে বলা হয় প্রতিসাম্য বিধি। প্রতিসাম্য বিধি অনুসারে এই পাশে সবগুলো মান এই পাশে চলে আসলে এবং এই পাশে সবগুলো মান এই পাশে চলে গেলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এটা সমীকরণ নাম্বার দুই। এটা আমাদের প্রমাণ করতে বলে, কিন্তু এটা একটু ভিন্ন। সেটা হচ্ছে এবার আমরা যে কাজটা করব, যেহেতু এই অংশটাকে এই অংশটা দিয়ে ভাগ করে দেবো, তাহলে মানে এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দ্বারা ভাগ করে আমরা ভাগ করি। এক নং সমীকরণে ছিল cos alpha minus sine alpha, এটাকে ভাগ করব হচ্ছে cos alpha plus sine alpha. এক নং সমীকরণের ডান পাশে ছিল রুট টু সাইন আলফা এবং দুই নং সমীকরণ ডান পাশে আছে রুট টু কজ আলফা। আমরা রুট টু রুট টু কেটে দিলাম, sine alpha by cos alpha সমান টেন আলফা। তাহলে সুতরাং cos alpha minus sine alpha by cos alpha plus sine alpha সমান টেন আলফা প্রমাণিত। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে গিয়ে অল অপশনে ক্লিক করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে চলে আসে, এবং আমার Facebook page S S tutorial home এটাতে যুক্ত হয়ে যাবে। Thank you.